চতুর্থ অধ্যায়, পরকাল চিন্তা ও জবাবদিহিতা। আমরা জানি প্রতিদান বা প্রতিফল দিবস একটি অবশ্যম্ভাবী ঘটনা। যে কয়টি বিষয়ের উপর ঈমান আনার উপর মুসলমানিত্ব নির্ভরশীল, পরকাল তার মধ্যে একটি। সাধারণভাবে সকল শ্রেণীর মুসলমানই এর উপর বিশ্বাসী। ঈমানের দাবিদারগণ যারা নিশ্চিন্তে এবং কোনো কষ্ট ছাড়াই সুদ খান, যিনি নিয়মিত ঘুষ গ্রহণ করেন এবং এ ব্যাপারে তার বিবেককেও শয়তান তার অনুগত করে ভোতা বানিয়ে দিয়েছে, যারা নিয়মিত চুরি করেন, যারা হারাম জিনিস ভক্ষণ করেন অথবা সেক্ষেত্রে কোনো বাছ বিচারের ধার ধারেন না, যে ব্যভিচারে লিপ্ত, যারা অন্যের জমি দখল করে, এমনকি যারা দেশ ও জনগণের সম্পদ লুট করে, এদের সবাইকে যদি জিজ্ঞেস করা হয় আপনি কি পরকালে বিশ্বাস করেন, এরা সমস্বরে উচ্চ কণ্ঠে জবাব দেবেন, অবশ্যই আমরা পরকালে বিশ্বাস করি। প্রশ্ন হল, তারা কেন ওইসব বড় গুনাহের কাজগুলি করেন? আসুন এবার আমরা পরকালের উপর সম্যক আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিন, আমিন। পরকাল সবচাইতে আশ্চর্য ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সর্বপ্রথম আল্লাহর অধিকারের ব্যাপারে সতর্ক করেছেন। তাওহীদই হল এর তত্ত্ব ও কেন্দ্রবিন্দু। কাফের মুশরিকদের নিকট আল্লাহর ধারণাটা নতুন কিছু ছিল না, অর্থাৎ ওই সমাজের লোকেরা আল্লাহ সম্পর্কে অবহিত ছিল। কিন্তু তারপরও এ বিষয়ে মুশরিকদের সাথে সংঘর্ষ লেগেছিল কেবল আল্লাহর শরিকবিহীন একত্ববাদের উপর। আল্লাহ যে এক ও অদ্বিতীয়, আল্লাহ যে আর কারো সাথে তার ক্ষমতা ভাগাভাগি করেন না, আর যে কোনো ছোট খোদা বা অন্য খোদা নেই, সৃষ্টি জগতের অপর কোনো স্রষ্টা নেই, কোনো রব নেই, কোনো ইলাহ নেই, এই মহাসত্যটির ব্যাপারে কাফির মুশরিকদের দ্বিধা ছিল। কিন্তু সবচাইতে যে বিষয়টির উপর কাফির মুশরিকদের বেশি খটকা ছিল, যে বিষয়টি সে যুগের অস্বীকারীদের সবচেয়ে বেশি অবাক করেছিল, তা হল পরকাল, পরকালীন উত্থান, অমর জীবন, সূক্ষ্ম হিসাবের দিন, ইনসাফের দিন ইত্যাদি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে কোনো অস্পষ্ট নীতি অবলম্বন করেননি। আল্লাহ তার বাণী দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ বিষয়ে বিস্তারিত ও খোলাখুলি যুক্তির মাধ্যমে পরকালের হিসাবের ব্যাপারে নসিহত করেছেন। কাফেরগণ এ ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা বিদ্রুপ করত। বিবেক সম্পন্ন লোকেরা আল্লাহর পাঠানো পরকালীন জীবনের সত্যতা প্রমাণকারী হেদায়াত ও নসিহাতগুলো শুধু বিশ্বাসই করেননি, বরং তাদের সমস্ত জীবনই অতিবাহিত করেছেন পরকালের চিন্তায়। পরকালকে সামনে রেখেই যাবতীয় কার্যকলাপ, পরিকল্পনা ও সিদ্ধান্ত গ্রহণ, কর্ম সম্পাদন ইত্যাদি পরিচালিত হতো।
ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওহুম ফি গফলাতিম মুরিদুন। মানুষের হিসাবের সময় অতি নিকটে এসে গেছে, অথচ তারা এখনও গাফলতির মধ্যে বিমুখ হয়ে পড়েছে। সূরা আল আম্বিয়া আয়াত ১। সুতরাং আমরা যা কিছুই করি আমাদের সকল কর্মকাণ্ডের হিসাব দিতে হবে এবং তা খুব শীঘ্রই। এ মূলনীতি নিয়ে জীবন পরিচালনা করলে একজন বিশ্বাসীর মন ও দেহ অন্যায়, জুলুম বা সীমাতিক্রম ইত্যাদি হতে নিজেকে বিরত রাখবে। পরকালীন চিন্তা একজন ইমানদারকে প্রতি মুহূর্তে উদ্বিগ্ন রাখবে। তিনি সর্বক্ষেত্রে বিনয়ী হতে চেষ্টা করবেন। ইন্নাল্লাহা সারিউল হিসাব। নিশ্চিত যেন আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। সূরা আলে ইমরান আয়াত ১৯৯। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। নিশ্চয় তাদেরকে আমাদের নিকট ফিরতে হবে, অতঃপর আমাকে তাদের হিসাব দিতে হবে। সূরা আল গাশিয়া আয়াত ২৫-২৬। লাতুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন। তোমাদের কর্ম সম্পর্কে তোমাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করা হবে। সূরা নাহাল আয়াত ৯৩। মক্কার কাফের মুশরিকরা বলতো, আমরা মরে যখন মাটির সাথে মিশে যাব, আমাদের অস্থি মজ্জা সব মাটিতে বিলীন হবে, তখন কিভাবে আমাদের পুনরায় জীবিত করা হবে? পরকালীন হিসাবের সার্বক্ষণিক চিন্তা। বিশ্বাসীর জীবন দর্শনের অন্যতম ভিত্তি হল পরকালের জবাবদিহিতা। এর ওপর নির্ভর করে তার কর্মতৎপরতা এবং দৈনন্দিন আচরণ। অতএব সমাজের অতি সাধারণ সদস্য হতে শুরু করে অতি উচ্চ পদস্থ কর্তা ব্যক্তিটির চিন্তা চেতনা পরকাল বিশ্বাস দ্বারা প্রভাবিত হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রাত্যহিক পেরেশানি লক্ষণীয়। তিনি বলতেন, যদি কড়াকড়ি হিসেব নেওয়া হয় তাহলে পার পাওয়া যাবে না। আরও বলতেন, কোন রকম সমানে সমানেও যদি বেঁচে যাই তাও আমার জন্য যথেষ্ট। এ হল একজন প্রকৃত মুমিন বান্দার অনুভূতি। বিশ্বাসীদের কাজের নিয়ত, চিন্তা, সম্ভাব্য পরিণতি, পরিকল্পনা ও এর বাস্তবায়নের ধরন ইত্যাদি সব কিছুতেই পরকালের জবাবদিহিতার ভয় ও শঙ্কা থাকলে ইসলামী জীবনযাপন সম্ভব। এ হতে বিশ্বাসীর জীবনের কোনো ক্ষেত্র মুক্ত নয়। পরিবার, সন্তান, প্রতিবেশী, ব্যবসা, চাকরি, সমাজ, সংগঠন সর্বত্রই পরকালীন চিন্তার স্পর্শ থাকতেই হবে। وَإِنَّ عَلَيْكُمْ লাহাফিযিন। এবং নিশ্চয়ই তোমাদের উপর পরিদর্শক নিযুক্ত আছে। সূরা ইনফিতার আয়াত ১০। অর্থাৎ আমাদের কাজ নিরীক্ষণ ও রেকর্ড করে রাখার জন্য সার্বক্ষণিক পাহারাদার নিয়োজিত আছেন। তারা স্রষ্টার সম্মানিত ফেরেশতা। এরা কমিয়ে বা বাড়িয়ে লিখতে জানেন না। সুম্মা ইলাইহি মারজিউকুম সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। শেষ পর্যন্ত তার নিকট ফিরতে হবে, তখন তোমরা কি কাজ করেছ তা তিনি বলে দেবেন। সূরা আনাম আয়াত ৬০। পরকালের অনন্ত জীবনের বিষয়টি মহান আল্লাহ মানুষকে যুক্তি ও কার্যকারণের মাধ্যমে বুঝিয়েছেন। যুক্তিপ্রিয় ও ঝগড়াটে মানুষ যখন কিছুটা যুক্তিতর্কের মাধ্যমে পরকালকে অবিশ্বাস্য মনে করত, তখন আল্লাহ বলেন, এখন সে আমাদের উপর দৃষ্টান্ত ও উপমা প্রয়োগ করে এবং নিজের জন্ম ও সৃষ্টির ব্যাপারটি ভুলে যায়। বলে, কে এই অস্থিগুলিকে জীবন্ত করবে যখন তা জরাজীর্ণ হয়ে গেছে? তাকে বলো, এইগুলিকে তিনিই জীবিত করবেন যিনি প্রথমবার সৃষ্টি করেছিলেন। তিনি তো সৃষ্টির সব কাজই জানেন। তিনি যিনি তোমাদের জন্য শ্যামল সবুজ গাছ হতে আগুন সৃষ্টি করেছেন, তোমরা তা দ্বারা নিজেদের চুলা ধরাও। যিনি আকাশসমূহ ও জমিন পয়দা করেছেন, তিনি কি উহাদের মতো আবার সৃষ্টি করতে সক্ষম নন? কেন নন? তিনি তো সুদক্ষ সৃষ্টিকর্তা। সূরা ইয়াসিন আয়াত ৭৮ থেকে ৮১। জাহেল জাতি উন্নীত হল মানবতার সর্বোচ্চ শিখরে। পরকালীন বিষয়টি জাহেল জাতিকে সম্মান ও সৎকর্মের উচ্চ মর্যাদায় উপনীত করেছিল। আরব জাতির জীবন ছিল দুর্ধর্ষ। জীবনের অপর বৈশিষ্ট্যগুলিও উল্লেখযোগ্য। লাগামহীন অসভ্যপনা, পাষাণ হৃদয় ও হিংস্রতা, নির্লজ্জ বেহায়াপনা, কঠিন প্রতিশোধ পরায়ণতা ইত্যাদি। এত সব ইতর প্রকৃতির দোষগুলি প্রতিস্থাপিত হয়েছিল পরোপকার, মানবতার জন্য কান্না, অন্যের অধিকার সংরক্ষণের জন্য জীবনদান, নিজে না খেয়ে ক্ষুধার্তের খাদ্যদান ইত্যাদি সৎ ও ভালো গুণাবলী দিয়ে। পরিবর্তনের এ উজ্জ্বল দৃষ্টান্তে পরিণত করার পেছনে যে জিনিসটি বেশি কাজ করেছিল তা হল পরকালীন হিসাবের পেরেশানি। যারা একসময় অন্যের মালামাল লুট এবং অধিকার হরণ করে জীবন অতিবাহিত করত, তারাই দিনে প্রবেশ করে পরকালীন হিসাবের ভয়ে সর্বোপরি আল্লাহর ভয়ে ভীত হয়ে মানুষের জান ও মালের রক্ষক বনে গেলেন। যারা প্রতিশোধের নেশায় জীবন বাজি রেখে জিঘাংসা চরিতার্থ করত, যাদের বেঁচে থাকার প্রেরণা ছিল কেবল প্রতিপক্ষের ওপর প্রতিশোধ নেয়ার স্বপ্ন, যারা বংশ পরম্পরায় শত্রু হত্যার নেশায় বুঁদ হয়েছিল, তারাই হয়ে গেল মানবতার শ্রেষ্ঠ সন্তান। ত্যাগের মহিমায় উজ্জীবিত মানুষগুলি এক অতুলনীয় ইতিহাস সৃষ্টি করেছিল। কিছু লোক একবার তাদের মাল সামান নিয়ে মাদিনাতুন নবীতে আগমন করলেন। তারা তাদের জিনিসপত্র মসজিদে নববীর বাইরে রেখে নবীর মসজিদে রাত কাটাবার জন্যে প্রবেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী বিষয়টি লক্ষ্য করে সিদ্ধান্ত নিলেন, সারা রাত তাদের মালের ওপর পাহারা বসাবেন। সিদ্ধান্ত অনুযায়ী কাজ করলেন। সারাটা রাত সাহাবীদ্বয় ওই মুসাফিরদের মালামাল পাহারা দিলেন। মুসাফিরগণ মালামাল বুঝে নেয়া পর্যন্ত তারা পাহারাদারি করলেন, শুধুমাত্র আল্লাহকে খুশি করে পরকালীন মুক্তির আশায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা ও কাজে তার সঙ্গীদের পরকালীন বিষয়টি সময় সুযোগ পেলেই বুঝিয়ে দিতেন। মন মগজে এর স্থায়ী রেখাপাত করাবার ফিকির করতেন। একটি ভাষণে তিনি বলেছেন, সেই আল্লাহর শপথ যিনি ছাড়া আর কেউ ইবাদত উপাসনা পাওয়ার যোগ্য নয়। আমি তোমাদের কাছে বিশেষভাবে এবং সারা দুনিয়ার মানুষের কাছে সামগ্রিকভাবে আল্লাহর রাসূল। আল্লাহর কসম, তোমরা যেমন ঘুমাও এবং ঘুম থেকে জেগে ওঠো, তেমনি তোমাদের মৃত্যু ও মৃত্যু পরবর্তী জীবন সুনিশ্চিত। তোমাদের কাছ থেকে অবশ্যই তোমাদের কৃতকর্মের হিসাব নেওয়া হবে এবং তোমাদেরকে ভালো কাজের জন্য ভালো প্রতিফল ও মন্দ কাজের মন্দ পরিণাম ভোগ করতেই হবে। সাহাবীর জ্বর কামনা। উম্মি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উবাই ইবনে কাব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেক্রেটারি নিযুক্ত করেন। একবার এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমরা মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই বা নানাবিধ কষ্ট ভোগ করি, এতে কি কোনো সওয়াব আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এতে গুনাহের কাফফারা হয়। সেখানে উপস্থিত উবাই ইবনে কাব জিজ্ঞেস করলেন, ছোট ছোট বিপদ আপদেও কি গুনাহের কাফফারা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা কাঁটা ফুটলেও কাফফারা হয়। তখন ইমানি আবেগে তিনি বললেন, হায়, সব সময় যদি আমার জ্বর লেগে থাকত আর তা সত্ত্বেও আমি হজ উমরা আদায়ে সক্ষম হতাম এবং জিহাদে গমন ও জামাতে নামাজ আদায়ের যোগ্য থাকতাম। আল্লাহ পাক তার এ দোয়া কবুল করেন। তারপর থেকে যতদিন জীবিত ছিলেন শরীরে সব সময় জ্বর থাকত। এ ছিল একজন ইমানদারের হিসাব নিকাশ, লাভ ক্ষতির এক আশ্চর্যজনক সংজ্ঞা।
এ ধরনের মানসিকতা শুধু সেসব লোকদেরই হতে পারে যারা পরকালীন পাপ পুণ্যের হিসাবের ব্যাপারে উদ্বিগ্ন। যাদের এ ব্যাপারে কোনো পেরেশানি নেই তারা হয়ে যায় বেপরোয়া। তাদের বেপরোয়া আচরণ, অনৈতিক চিন্তা চেতনা, অহংকারী ও উদ্ধত ব্যবহারিক জীবন ইত্যাদির কুপ্রভাব পরিবার, সমাজ ও রাষ্ট্রে সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয়। মুসলিম সমাজে এর উদাহরণ সর্বপ্রথম আমরা নিজেদের দিকে তাকালেই সহজে বুঝতে পারব। পরকালের ভয়াবহতা। আল্লাহ মানুষের বুদ্ধি, কল্পনা শক্তি, ধারণ ক্ষমতা ইত্যাদিকে সামনে রেখে যাবতীয় বিষয় উপস্থাপন করেছেন। পুরস্কারের প্রতিশ্রুতি ও শাস্তির ভয়াবহতা বর্ণনায় বোধগম্য উপমা দিয়েছেন। আল্লাহ এমন কোনো ভাষায় কোরআন নাজিল করেননি যা বোঝা অত্যন্ত কঠিন। যেমন বেহেশতের সুসংবাদ দানের সময় আল্লাহ কোরআনের অনেক আয়াতে বলেছেন, এমন বালাখানায় বেহেশতীদের রাখা হবে যার পাদদেশে রয়েছে প্রবাহমান ঝর্ণাধারা ইত্যাদি। কেয়ামত ও পরকালের ভয়াবহতা বুঝাবার জন্য আল্লাহ মানুষের সীমিত কল্পনা শক্তির সমমানের উদাহরণ দিয়েছেন। যেমন হাদিসে এ ভয়াবহতা সম্পর্কে বলা হয়েছে যে গর্ভবতী মায়ের গর্ভ হতে বাচ্চা প্রসব হয়ে যাবে, কিন্তু মা কিয়ামতের ভয়াবহতায় তা টেরও পাবে না। আগুন দিয়ে ভয়াবহ শাস্তির ঘন ঘন উল্লেখ করেছেন। রক্ত সম্পর্কযুক্ত ও নিকট আত্মীয়গণ মানব জীবনকে দারুণ প্রভাবিত করে। তাদের কারণে ও প্রভাবে সমাজে সীমালঙ্ঘন, অধিকার হরণ ও অস্থিতিশীলতা তৈরি হয়। পরকালের চিত্রটি বর্ণনা করার সময় মহান রব প্রকৃত বিষয়টি প্রকাশ করে দিলেন। আর কোনো বন্ধু নিজের প্রাণের বন্ধুকেও জিজ্ঞাসা করবে না, অথচ তারা পরস্পরকে দেখবে। অপরাধী লোক চাইবে সেই দিনের আযাব হতে রক্ষা পেতে নিজের সন্তান, স্ত্রী, ভাই, তাকে আশ্রয়দানকারী নিকটাত্মীয়কে এবং ভূপৃষ্ঠের সমস্ত লোককে বিনিময় দিয়ে দিতে, যেন এই উপায়টি তাকে নিষ্কৃতি দিতে পারে। সূরা মারিজ আয়াত 10 থেকে 14। فَإِذَا نُفِخَ فِي الصُّورِ فَلَا أَنسَابَ بَيْنَهُمْ يَوْمَئِذٍ وَلَا يَتَسَاءَلُونَ। পরে যখন সিংগা ফুঁ দেয়া হবে তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা থাকবে না, আর না তারা পরস্পরকে জিজ্ঞাসাবাদ করবে। সূরা মুমিনুন আয়াত 101। فَإِذَا جَاءَتِ ওয়াজাআতিস সাখা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি। সর্বশেষ যখন সেই কান বধিরকারী ধ্বনি উচ্চারিত হবে, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের বাবা, নিজের স্ত্রী ও সন্তানাদি হতে পালাবে। সূরা আবাসা আয়াত 33 থেকে 37। এভাবে আল্লাহ মানুষের উপযোগী ভাষায় পরিস্থিতির ভয়াবহতা প্রকাশ করেছেন। হতে পারে প্রকৃত শাস্তির ভয়াবহতা আরও তীব্র ও প্রকট, আল্লাহই ভালো জানেন। এমন ভয়াবহ পরকালের চিন্তা যদি কোনো ব্যক্তির মনে পূর্ণ একিনের সাথে থাকে, তাহলে তার জীবনধারাই হবে ব্যতিক্রমধর্মী, তার লেনদেন হবে ভিন্ন প্রকৃতির, তার অভ্যাস ও আচরণ হবে অন্যদের চাইতে আলাদা। মানুষের সাথে মানুষের দ্বিপাক্ষিক সম্পর্ক, লেনদেন, চুক্তি, সাক্ষীদান ইত্যাদি হবে অপেক্ষাকৃত পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দৃশ্য দেখতে তিনটি সূরা অধ্যয়ন করা উচিত। সূরা তিনটি হল: ১. ইজা শামসু কুউবিরাত, সূরা আত-তাগফির। ২. ইজা সামাউ ফাতারাত, সূরা আল ইনফিতার। ৩. ইজা সামাউ শাক্কাত, সূরা আল ইনশিকাক। সবচাইতে বুদ্ধিমান লোকদের মধ্যে সবচাইতে বুদ্ধিমান, জ্ঞানী ও সতর্ক ব্যক্তি কে জিজ্ঞেস করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকদের মধ্যে যারা মৃত্যুকে সবচাইতে বেশি স্মরণ করে এবং এর জন্য যে সবচেয়ে বেশি প্রস্তুতি গ্রহণ করে, তারাই প্রকৃত বুদ্ধিমান ও হুঁশিয়ার লোক, যারা দুনিয়ার সম্মান ও পরকালের মর্যাদা উভয়ই লাভ করতে পারে। তাহলে চালাক, বুদ্ধিমান, হুঁশিয়ার লোকের সংজ্ঞা এখানে ঠিক হয়ে গেল। ইমানদারগণ তাদের জীবনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিভাগের দিক নির্দেশনা আল কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হতে জেনে নিয়ে ইহকাল ও পরকালের সফলতা অর্জন করতে পারেন। প্রচলিত সংজ্ঞার তুলনায় মানবতার প্রকৃত ও সেরা বন্ধু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংজ্ঞা দিলেন, তার হয়তো রেডিমেড গ্রহণযোগ্যতা বা কার্যকারিতা নেই। তবে মানবমণ্ডলী যদি সুস্থ বিবেক ও আকল দিয়ে বিষয়টি চিন্তা করে, তাহলে সে বিষয়ের অন্তর্নিহিত লাভ ক্ষতি কোথায় তা বুঝতে ও গ্রহণ করতে বেগ পেতে হবে না। অতঃপর মানুষ এ সংজ্ঞার সত্যিকার প্রতিফলন ঘটাবে জীবনের সকল বিভাগে, ঘরে, বাইরে, বাজারে, শিক্ষা প্রতিষ্ঠানে, মন্ত্রণালয়ে, সর্বত্র।
অপর এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, কিয়ামত কবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছ? আল্লাহ আল কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নায় পরকালের অনন্ত জীবনের প্রস্তুতির তাগিদ দিয়েছেন। অনেক আয়াতের মাধ্যমে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এর গুরুত্ব প্রকাশ করেছেন, যেন মানুষ ভুলে না যায় যে তাকে সকল কাজের হিসেব দিতে হবে। প্রকৃত জীবন শুরু হবে মৃত্যুর পর। প্রকৃতপক্ষে মৃত্যু হল এক ধরনের ঘুম, যা কিছুক্ষণের জন্য নিদ্রামাত্র অথবা সূরা তাকাসুরের দ্বিতীয় আয়াতের শিক্ষা অনুযায়ী একটি সংক্ষিপ্ত জিয়ারা বা সফর। এ নিদ্রার পর শুরু হবে এক অনন্ত জীবন। সে জীবনের সফলতা ব্যর্থতাই প্রকৃত চূড়ান্ত পরিণতি। সত্যিকারের সফল তারাই যারা সেদিন সফল হবেন। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেন, কাউকে কোনো বিষয়ে জিজ্ঞেস করা হলে তার জান্নাত ও জাহান্নাম সম্পর্কে চিন্তা করা উচিত এবং জবাব দেবার আগে নিজের পারলৌকিক মুক্তি সম্পর্কে ভাবা উচিত। আল কোরআনে মৃত্যুর উপর ব্যাপক আলোচনা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু ও মৃত্যু পরবর্তী জীবন নিয়ে অসংখ্যবার উপদেশ ও ভীতি প্রদর্শন করেছেন। সে অনুযায়ী মৃত্যু, এর চিন্তা, এর জন্য প্রস্তুতি ইমানদারদের জীবনে একটি সহজে আলোচিত বিষয় হওয়া উচিত। মৃত্যুকে স্মরণ করা, আলোচনা করা এবং এর জন্য যে প্রস্তুতির প্রয়োজন তা নিয়ে আমাদের মাঝে মাঝে চিন্তা করা উচিত। জলে স্থলে পরিপূর্ণ ফাসাদের কারণ ও কার্যকরী ঔষধ। আজ দুনিয়ার প্রতিটি প্রান্তে যে ফাসাদ ছড়িয়ে পড়েছে তার ভাগীদার ধনী, গরিব, প্রেসিডেন্ট, মন্ত্রী, জেলে, কেরানি, কামার, বিচারপতি, নেতা, কর্মী, বিজ্ঞানী, ঘুষদাতা, ঘুষখোর, হুজুর, পীর, মুরিদান, রোগী, ডাক্তার, খেলোয়াড়, সফল, ব্যর্থ, ক্রেতা, বিক্রেতা, আমি, আপনি, সে, সকলেই। এ ফাসাদ তথা ঘুষ, দুর্নীতি, অবৈধ কমিশনে ব্যয় হয় বছরে 3.6 ট্রিলিয়ন USD। অপ্রিয় সত্য হল, এর প্রধান কারণ নিচের একটিও না। ১. একাডেমিক শিক্ষার অভাব, অর্থের অভাব, ডিগ্রির অভাব, সুশাসনের অভাব। ২. আধুনিক অস্ত্রের অভাব, শক্তির অভাব, ইনফ্রাস্ট্রাকচারের অভাব। ৩. ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানীর অভাব, বসতি বা চাকরি কিংবা নিরাপত্তার অভাব। প্রকৃত সত্য হল, এগুলির অভাবে নয়, বরং এসবের উপস্থিতিতে ফাসাদ সৃষ্টি সহজ।
রাসায়নিক উপাদানের ভালো জ্ঞান থাকলে খাদ্যে ভেজাল সম্ভব। মারণাস্ত্রের অভাবে নয়, বরং মারণাস্ত্র দিয়েই কোটি মানুষকে হত্যা করা হয়। উচ্চ ডিগ্রিধারী ডিপ্লোমেটরাই থিঙ্ক ট্যাঙ্ক হয়ে দুনিয়ায় অশান্তি ছড়ানোর কাজে তাদের জ্ঞান মেধা ব্যবহার করে। মুদ্রার এক পিঠ সুশাসন আর অপর পিঠ প্রজ্ঞার জোরে মিষ্টি কথা ও কূটনীতি দিয়ে, নির্লজ্জ ধূর্ততা দিয়ে মার্কেট নিয়ন্ত্রণ ও গায়ের জোরে সরকার নামানো বসানোর দক্ষতা হর হামেশাই দেখিয়ে দিচ্ছে। অর্থের অভাব নয়, বরং অর্থই সকল শোষণ আর জুলুমের সহায়ক। অর্থ দিয়ে দুর্বল আত্মার লোকদের দিয়ে অনৈতিক কাজ করানো হয়। যাবতীয় সমস্যা বা সংকটের সমাধান বহু ক্ষেত্রে এমন এক জায়গায় যে জায়গাটিকে মানুষ সমাধান হিসেবে আমলে নেয় না। যিনি ঝাড়ফুঁকে বিশ্বাসী তিনি ক্যান্সার রোগের চিকিৎসাও ঝাড়ফুঁক দিয়ে করতে আগ্রহী। আবার যিনি দোয়ায় বিশ্বাসী তিনি সকল সমস্যার সমাধান দোয়া দিয়ে সারতে চান। অর্থনীতিবিদ মনে করেন দরিদ্রতা দূর করতে পারলেই মানব জীবনের মৌলিক সমস্যার সমাধান সম্ভব। দার্শনিক মনে করেন যে সঠিক দর্শন কপচাতে পারলে সমাজ সঠিক অবস্থানে থাকবে। রাষ্ট্রীয় নেতারা মনে করেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারলেই অন্য সকল সমস্যার সহজ সমাধান করা সম্ভব। হে আল্লাহ, আমাদেরকে পরকাল বিষয়ে সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দিন। আমিন।